Hello friends, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ভিডিওটা হতে চলেছে ফেব্রিক কালার কিভাবে তোমরা ইউজ করবে, কি কেমিক্যাল ইউজ করবে এবং কিভাবে কালার করলে অনেক দিন লং লাস্টিং হবে এবং কিভাবে প্রথম থেকে একদম শুরু করবে, সব কিছু তোমাদের এই ভিডিওতে বলে দেবো। এমনকি কোন তুলি ইউজ করবে সেটাও বলে দেবো। চলো এবার ভিডিওটা তোমরা দেখতে থাকো, শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমি পাঞ্জাবিটার ওপর হালকা করে ড্র করে নিচ্ছি প্রথমে, কারণ আমি তো প্রফেশনাল হিসাবে পাঞ্জাবিতে আর্ট করি না এবং সেলও করি না। হ্যাঁ, যদি আমার কোনো বন্ধু বান্ধবী রিকোয়েস্ট করে বলে তাদেরটা করে দিতে, অবশ্যই করে দিই। আর যদি কারোর কখনো ভালো লাগে, আমার কাছে যদি কেউ অর্ডার করে থাকে যে এরকম করে দাও, তাহলে আমি অবশ্যই তাদেরটা করে দিই। তো সেক্ষেত্রে এটাও করছি এবং এই ভিডিওটাতে আমি ডিটেলসে সব কিছু তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, আমি আর্টটা কমপ্লিট করে নিয়েছি। এবার যেহেতু পাঞ্জাবিটার কাঁধের কাছে আমার বোর্ডটা রাখতে একটু প্রবলেম হচ্ছিল, তার কারণে আমি একটা ফ্রেম দিয়ে নিয়েছি। তো তোমাদের বলবো যে তোমাদের বাড়িতে যদি না থাকে অবশ্যই দেওয়ার কোনো দরকার নেই। মোটা কোনো কার্ডবোর্ড বা মোটা কোনো পেপার বা এমনি বোর্ড নিচে তোমরা দিয়ে নেবে, দিয়ে করলে, আর যদি কোনো ক্লিপ থাকে অবশ্যই ক্লিপটা মেরে একটু টান টান করে নেবে, সুবিধা হবে তোমাদের করতে। এবং আমি যেই তুলিটা দিয়ে আঁকছি এটা হলো থ্রি জিরো সোনাইয়ের তুলি। আমি লাস্টে তোমাদের ফটো দিয়ে দেব, তোমরা চাইলে ওখান থেকে স্ক্রিনশট মেরে নিতে পারো। এবং এর সঙ্গে আমি কী কেমিক্যাল ইউজ করেছি, এটা অনেকের মনে প্রশ্ন থাকে যারা প্রফেশনালি করে না, আর কী কেমিক্যাল ইউজ করলে কালারটা লং লাস্টিং হবে এবং সুন্দর হবে। অনেক ক্ষেত্রে কি হয়, অনেকে জল ইউজ করে ফেলে, কিন্তু আমি তাদেরকে বলবো একদমই না, জল ইউজ করো না। কারণ যেহেতু এটা আমরা পরবর্তীতে জল দিয়ে এটা আমাদের ধুতে হবে, সেক্ষেত্রে জলটা ইউজ করলে কী হবে, কালারটা উঠে যাওয়ার চান্স থাকে খুবই। কিন্তু যদি আমরা মিডিয়াম কেমিক্যাল ইউজ করে থাকি, মিডিয়াম অন, এই মিডিয়াম অন কেমিক্যালটা ইউজ করলে কালারটা পাতলা হবে, মানে যেরকমটা জল ইউজ করলে পাতলা হয় সেরকম একটু হালকা পাতলা হবে। অবশ্যই তোমরা যদি ফেব্রিক কালারটা একটু পাতলা করতে চাও অবশ্যই মিডিয়াম ইউজ করবে, অন্য কোনো কিছু ইউজ করার দরকার নেই এবং জল তো ইউজ করবেই না। এবং এই মিডিয়ামটা ভিডিও শেষে আমি ছবি দিয়ে দেবো, তোমরা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারো। তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, বই খাতার দোকানে গিয়ে বললেও পেয়ে যাবে, এমনকি অনলাইনেও পেয়ে যাবে। আর হ্যাঁ, সব ক্ষেত্রেই যে মিডিয়াম ইউজ করতে হবে এমনটা নয়, কিছু কিছু ফেব্রিক কালার থাকে যেগুলোতে অলরেডি মিডিয়াম ইউজ করা থাকে। তোমরা যদি ফেব্রিক কালার কেনো, দেখবে ফেব্রিক কালারের গায়ে কিছু লেখা থাকে, একটু পড়ে নিও। ওখানে অনেক সময় লেখা থাকে যে মিডিয়াম ইউজ করার কোনো দরকার নেই, মিডিয়াম অলরেডি দেওয়া আছে, এরকম হয়তো অনেক সময় লেখা থাকে, আবার অনেক ফেব্রিকে লেখা থাকে না। তো সেক্ষেত্রে তোমরা মিডিয়াম ইউজ করবে। এবার প্রসেসটা বলি যে প্রথম থেকে কিভাবে শুরু করবে। প্রথমে তো তোমরা দেখেই নিলে আমি কিভাবে শুরু করেছে। তোমরাও চাইলে হালকা করে একটু আর্ট করে নিতে পারো, ড্র করে নিও। ড্র করে নেওয়ার পর শুরু করতে পারো। আর তোমরা যদি চাও যে না আমি এমনি কালার দিয়েই শুরু করব, কলকাটা আমি কালার দিয়েই কমপ্লিট করব, তাহলে অবশ্যই সেক্ষেত্রে তো খুবই ভালো, কালার দিয়েই কমপ্লিট করো, কালার দিয়ে একদম ফার্স্ট থেকে শুরু করো। কিন্তু আমার মনে হয়েছে যদি আমি একটু পেন্সিল দিয়ে হালকা করে ড্র করে নিই আমার একটু বেশি সুবিধা হবে, তাই আমি একটু পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছি। অনেকেই নেয় না, বাট আমার ইচ্ছা হয়েছে যে আমি এইভাবে করলে আমার একটু ভালো হবে, তাই আমি এইভাবে নিয়েছি। তো তোমরা যারা বিগিনার্স, একদম প্রথম থেকে মানে শুরু করছো, বা সামনেই সরস্বতী পুজো, আমরা সবাই জানি সরস্বতী পুজো উপলক্ষে যারা নিজেরাই বাড়িতে কোনো পাঞ্জাবিতে কলকা করতে চাও, তাহলে অবশ্যই এইভাবেই শুরু করবে। আর হ্যাঁ, এটা পুরোপুরি কালার কমপ্লিট হয়ে গেলে চব্বিশ ঘন্টা শোকাতে দিতে হবে। আমি বলবো যদি খুবই এমার্জেন্সি না থাকে তাহলে রোদে শুকাতে দেওয়ার কোনো দরকার নেই, কারণ রোদে শোকাতে দিলে কী হয়, অনেক সময় অতিরিক্ত রোদের তাপে কালারটা ফেড হয়ে যায়, মানে খারাপ হয়ে যায় কেমন একটু। এমনিই তো ফেব্রিক কালার, আরও যদি আমরা রোদে শোকাতে দিই তাহলে একটু কড়মড়ে কড়মড়ে টাইপের হয়ে যায় যেই জায়গাগুলোয় কালার করা হয়। তো সেক্ষেত্রে না দেওয়াই ভালো। তোমরা ঘরেই কোনো হ্যাঙ্গারে বা কোনো কোনো একটা পরিষ্কার জায়গায় রেখে শুকিয়ে নেবে। শুকিয়ে যাওয়ার পর পাঞ্জাবিটা উল্টো করবে, উল্টো করে উল্টো সাইড দিয়ে আয়রন দিয়ে আয়রন করে নেবে। আয়রন করে নেওয়ার পর ওটা মোটামুটি তিন দিন রেখে দেবে। আর যদি যেদিন কমপ্লিট হয়ে গেছে আয়রন কমপ্লিট, আয়রন কমপ্লিট হওয়ার পর যদি তোমরা সেটাকে পরতে চাও বা কাউকে দিতে চাও, হ্যাঁ অবশ্যই দিতে পারবে, কিন্তু তাকে এটা বলে দেবে যে কমপক্ষে তিন দিনের আগে জামাটা জলে ভেজানো যাবে না, জামায় কোনো রকমের জল ইউজ করা যাবে না বা পাঞ্জাবিতে জল ইউজ করা যাবে না। কমপক্ষে আমি তিন দিন বলেছি, সেক্ষেত্রে তোমরা মোটামুটি অনেকে বলে থাকে যে সাত দিনের আগে জলে ভেজানো যাবে না বা জল লাগানো যাবে না। তো সাত দিন তোমরা রাখলে তো খুবই ভালো হয়, তবে তোমাদের যদি একটু তাড়াহুড়ো থাকে কমপক্ষে তিন দিনের আগে জলে ভেজাবে না। আর হ্যাঁ, তোমাদের মনে হতে পারে যে অনেক সময় কি কালার করতে গেলে একটু সাইডে বা পাঞ্জাবির সাইডে একটু এলোমেলো হয়ে যায়, একটু কুঁচকে যায়, সেই জায়গাগুলো তোমরা ঠিক সাইড দিয়ে আয়রন করতে পারবে কি না। তো হ্যাঁ পারবে, কিন্তু যেই জায়গাগুলো তোমরা কালার করেছো সেই জায়গাগুলো একদমই করবে না। সাইডে যেসব জায়গা আছে সেই সব জায়গা দিয়ে তোমরা আয়রন করতেই পারো। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা থেকে যদি তোমাদের হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করে দিও ভিডিওটা ভালো লেগে থাকলে। আর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে এরও বাইরে অবশ্যই কমেন্টে জানাতে পারো, এবং ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার কাছে নতুন একটা অর্ডার এসছে সরস্বতী পুজো উপলক্ষে, একটা পাঞ্জাবিতে একটা সরস্বতী ঠাকুর এঁকে দিতে হবে। সেই ভিডিওটা আমি সামনের বুধবারে পোস্ট করব। ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো রেখো, এবং আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা আছে আর্ট কলেজ সম্পর্কে বা আরও ডিটেলস কিছু ভিডিও, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। চলো এবার তোমাদের তুলিটা দেখাই। ছোট ছোট কলকা আঁকার জন্য তোমরা এই তুলিটা ব্যবহার করতে পারো এবং পাঞ্জাবিতেও এই তুলিটাই আমি ইউজ করে থাকি। চলো এবার তোমাদের কেমিক্যালটা দেখাই, দেখে নাও। আর হ্যাঁ, মিডিয়াম ওয়ান বা মিডিয়াম টু কীভাবে ইউজ করতে হয় বা ভার্নিশ কীভাবে ইউজ করতে হয় এসব নিয়ে আমি একটা ভিডিও পরে করে দেব, তোমরা চাইলে পরে দেখে নিতে পারো। তবে আজকে আপাতত এইটুকুই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।